সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের জন্য রিয়াদ দূতাবাস থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ দূতাবাস রিয়াদ আগামী ১৯শে আগস্ট হতে ২৩শে সেপ্টেম্বর ২০১৮ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে এবং ২৬শে আগস্ট ২০১৮ তারিখ হতে অফিস যথারীতি সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকবে। এমতাবস্থায় যে সকল প্রবাসীরা দূতাবাসে আসার চিন্তাভাবনা করছিলেন, আপনারা অবশ্যই ১৯শে আগস্টের আগে এসে আপনার জরুরি কাজসমূহ সম্পাদন করবেন। এছাড়া দূতাবাসে অনেক পাসপোর্ট এসে জড়ো হয়েছে। যে সকল প্রবাসী ভাইরা আপনার পাসপোর্ট এখন পর্যন্ত কালেক্ট করেননি, দয়া করে আপনারা দূতাবাসে যোগাযোগ করে আপনার পাসপোর্টটি কালেক্ট করবেন। মনে রাখবেন, মোটামুটি ৭ দিনের জন্য দূতাবাস বন্ধ থাকবে, তাই আপনার কোনো জরুরি প্রয়োজন হলে তখন কিন্তু আপনি কোনো প্রকার সেবা গ্রহণ করতে পারবেন না। তাই আগে থেকেই আপনার যদি কোনো ধরনের সমস্যা বা আপনার কোনো কিছু জানার থাকে বা দূতাবাসে কোনো কাজ থেকে থাকে, অবশ্যই সেটা সম্পাদন করে নেবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।